আবারও চলে আসলাম নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে পমফ্রেট মাছের সর্ষে ঝাল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের সর্ষে ঝাল। পমফ্রেট মাছের সর্ষে ঝাল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছি পমফ্রেট মাছ। এখানে আমার কোয়ান্টিটিতে প্রায় তিনটেই হয়েছে। নিয়ে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে নেওয়া মাছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন, আর দিয়ে দেব হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর একটু নুন লাগবে, আর একটু নুন আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর সামান্য সর্ষের তেল দিয়ে দেবো, যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, একটু সর্ষের তেল দিয়ে যদি মেখে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজার সময় আর তেল ছেটে না। খুব ভালো মতন মাছগুলোর গায়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। মাছের গায়ে খুব ভালো মতন নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিলাম। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেবো। সর্ষের একটা পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের দুই টেবিল চামচ সাদা সর্ষে। আমি কিন্তু সাদা সর্ষে ইউজ করছি, কালো সর্ষে ইউজ করছি না। আপনারা চাইলে এতে সামান্য কালো সর্ষেও দিতে পারেন। পাঁচ ছয় কোয়া দিয়ে দিলাম রসুন, আর দিয়ে দিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সাদা সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল, এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি কিছুটা কারি পাতা, যেহেতু সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাচ্ছি কারি পাতাটা তো লাগবেই। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলকে বেশ ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন একবার তেলের সাথে মিশিয়ে নিলাম। গরম তেলে যদি একটু নুন দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে আর লেগে যায় না। নুনকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। একবারে সব মাছগুলো ভাজা যাবে না, আমি দুটো ফেজে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন পাল্টে অপর পিঠটাকেও ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি মাছগুলোকে ভাজবো না, মাছ বেশি ভাজলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। উল্টে পাল্টে দুই পিঠেই আমি মাছগুলোকে ভেজে নিলাম। দেখুন, এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না। এখন ভেজে নেওয়া মাছ তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছ তুলে নিয়ে বাকি তেলে আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো জিরে, দিয়ে পনেরো থেকে বিশ সেকেন্ড একটু ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব। বিশ সেকেন্ড মতন ফোড়নকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু অবশ্যই দেবেন। পমফ্রেট মাছের সর্ষে ঝালে পেঁয়াজ দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। দিয়ে পেঁয়াজকে এখন ভালো মতো নেড়ে চেড়ে একটু সোনালি রং করে ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজকে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম উপর থেকে কিছুটা কারি পাতা। দিয়ে কারি পাতাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে করছি সেই জন্য কিন্তু আমি কারি পাতাটা দিলাম। যদি আপনারা কারি পাতাটা পছন্দ না করেন তাহলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন। একটু সময় নিয়ে কারি পাতা আর পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি জাস্ট কালারের জন্য দিলাম। আর দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদকে পেঁয়াজ আর কারি পাতার সাথে কষিয়ে নেব। আঠেরো থেকে বিশ সেকেন্ড গুঁড়ো মশলাকে পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। প্রায় আমরা সকলেই জানি এইভাবে সর্ষের পেস্টকে কিন্তু কষানো যায় না, সেই জন্যেই কিন্তু আমি সর্ষে পেস্ট করার সময় রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। সর্ষের পেস্টকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন সর্ষের পেস্টের সাথে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে নিচ্ছি, সর্ষে বাটার সময় যদি সর্ষের সাথে একটু কাঁচা লঙ্কা বা রসুন দিয়ে বেটে নেওয়া যায় তাহলে কিন্তু আমি যেইভাবে সর্ষেকে কষাচ্ছি এইভাবেই সর্ষেকে কষিয়ে নেওয়া যায়, আর তেতো হওয়ার চান্স থাকে না।
নুন দিয়ে আরও দু থেকে তিন মিনিট আমি সর্ষের পেস্টকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন জল। খুব বেশি কিন্তু জল দেবো না, এটা সেমি গ্রেভি হবে, যেহেতু সর্ষে ঝালের রেসিপি সেই হিসাব করে আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট গ্রেভিকে ফুটিয়ে নেব। কভার দিয়ে আট থেকে দশ মিনিট আমি গ্রেভিকে ফুটিয়ে নিয়েছি। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছ। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্রেভিতে মাছ দিয়ে একটু উল্টে পাল্টে আমি আরও চার থেকে পাঁচ মিনিট গ্রেভির সাথে মাছকে ফুটিয়ে নেব। উপর থেকে দিয়ে দিলাম আরও তিনটে চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা দিয়ে দিলাম ফ্রেশ কারি পাতা। দিয়ে আরও তিন থেকে চার মিনিট এখন আমি রান্না করে নেব। আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের সর্ষে ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি মাছকে গ্রেভির সাথে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের সর্ষে ঝাল। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালোই লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।